রাতে ঘুমানোর আগে নাভিতে দিন 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল, তারপরে দেখুন কি ঘটে। আপনাকে আর কিছুই করতে হবে না, আপনার পরিবর্তনটা দেখেই আপনি নিজেই চমকে উঠবেন। এটা কি করে সম্ভব? আপনার আশেপাশে যত রকম পরিবারের মানুষজন আছে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, পুরো চমকে উঠবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। মাঝে মাঝে আমরা এমন সমস্যায় পড়ে থাকি যে সমস্যার সমাধান করার জন্য আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করেও সমাধান করতে পারি না। অনেক দিন ধরে অনেক কষ্ট সহ্য করি, অনেক সমস্যার মধ্যে ভুগে থাকি, তারপরেও সে সমস্যার সমাধান হয় না। সেই সব সমস্যার সমাধান যদি আপনি 1 থেকে 2 ফোঁটা তেল দিয়ে করতে পারেন, তখন আপনার মনে হবে আপনার জীবনটাই বদলে গিয়েছে। আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন, পরিবারের যত মানুষ আছে, এটা সবারই এত বেশি উপকার আসবে এবং এত বেশি কাজ লাগবে, দেখা মাত্র আপনারা ট্রাই করতে বাধ্য হবেন। নাভির মধ্যে এক টুকরো তেল দেওয়ার ফলে আপনার জীবনের পরিস্থিতিটাই পাল্টে যাবে, যেটা আপনি কখনো কল্পনাই করতে পারেননি। দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প একটু নাভির মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখানে 2 থেকে 3 ফোঁটার মতো তেল দিয়েছি। আর এই তেলটা দেওয়ার পরে পুরো নাভির আশেপাশে কিন্তু ঘষে দিচ্ছি। আমি ঠিক যেভাবে আলতো আলতো করে ঘষে দিচ্ছি, আপনাদের ঠিক এভাবে আলতো আলতো করে ঘষে দিতে হবে। যখন আপনি নাভির মধ্যে তেলটা দিবেন, ওই মুহূর্তে আপনাকে 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপরে ওই তেলটা দিয়ে আপনি আলতো আলতো করে পুরো সাইডে ঘষে দেবেন। ব্যাস, আপনাকে আর কিছুই করতে হবে না, শুধু পরিবর্তনটা আপনি দেখবেন আর তাকিয়ে থাকবেন আর একটু একটু করে আশ্চর্য হবেন, এটা কি করে সম্ভব, এতদিন পর্যন্ত এটা কেন করেননি, কেন জানেননি, সেজন্য আফসোস করবেন। এটা দেওয়ার ফলে আপনার জীবনের সর্বোচ্চ বড় সমস্যার সমাধান করে ফেলবে। শুধু আপনি না, আপনার পরিবারের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, ছেলে সন্তান, যত মানুষই আছে না কেন, সবার জীবন পরিবর্তন করার জন্য শুধুমাত্র 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেলই যথেষ্ট। আমার বিশ্বাস এই সমস্যা সবারই হয়ে থাকে। সেটা হচ্ছে অ্যাসিডিটির সমস্যা, পেট ফাঁপার সমস্যা, পেট ব্যথার সমস্যা, এমনকি টয়লেটের সমস্যা। হঠাৎ করে দেখা যায় পেট ফেঁপে যায়, মানে পেট ফুলে ওঠে, পেটের মধ্যে বিভিন্ন রকম শব্দ করে। আপনি চাইলেও অনেকবার বাথরুমে যাচ্ছেন কিন্তু আপনার বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না। আপনি সাথে অনেক রকম ওষুধও খাচ্ছেন, তারপরেও সে সমস্যার সমাধান হচ্ছে না। কিছু সময়ের জন্য সমাধান হলেও আবার দেখা যাচ্ছে ওই রিয়াকশনটা যখন কমে যাচ্ছে, আবার আপনি সেই সমস্যাটাই ভুগছেন। তখন আপনি কি করবেন? অনেক বেশি চিন্তায় পড়ে যান। সেটা আপনি হন, আপনার বাসার মুরব্বী হোক, বাচ্চা হোক, যেই হোক না কেন, সবারই কিন্তু এই সমস্যা হতে পারে। তখন আপনাকে কিছুই করতে হবে না, শুধুমাত্র নাভির মধ্যে 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল দিয়ে দেন। ব্যাস, আপনার যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। মুহূর্তের মধ্যে আপনার পেট এত বেশি হালকা মনে হবে, আপনার সঙ্গে সঙ্গে ক্ষুধা লেগে যাবে, আপনি তাড়াতাড়ি খাবার খেতে বাধ্য হবেন। এমনকি মাঝে মাঝে দেখা যায় নাভির মধ্যে অনেক বেশি ময়লা আটকে থাকে, এটা কিন্তু চাইলেও আপনি পরিষ্কার করতে পারবেন না। আর নাভিতে ঘষাঘষি করে কখনো পরিষ্কার করাও ঠিক না। তখন আপনি শুধুমাত্র 2 থেকে 3 ফোঁটা তেল দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে দেখবেন ভিতর থেকে ময়লাগুলো নরম হয়ে বের হয়ে আসছে।
অনেকে দেখা যায় কোষ্ঠকাঠিন্য সমস্যা, হঠাৎ করে আপনার টয়লেট হয় না, আমাশয়ের সমস্যা হয়, বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রেও যদি আপনি নাভির মধ্যে 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল ব্যবহার করেন প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে, আপনি সেই সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। এমনকি নাভির মধ্যে কিছু কিছু জিনিস আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন আপনার সামনে কী সমস্যাটা দেখা দিতে পারে। যদি আপনার নাভির মধ্যে কিছুটা হলেও গন্ধ মনে হয়, সেক্ষেত্রে আপনার ধারণা হতে পারে যে আপনার হয়তোবা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে। ওই মুহূর্তে আপনি তাড়াতাড়ি করে ভালো কোনো ট্রিটমেন্ট নিতে পারেন। এতে করে অল্প পরেই কিন্তু আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। নাভির মধ্যে তেল দিলে শুধু এইসব সমস্যার সমাধান হবে সেটাই না, যাদের রাত্রে ঘুম হতে চায় না, মাইগ্রেনের সমস্যা, সারা রাত জেগে থাকেন, উটুস বিটুস করেন, তারপরেও ঘুম হয় না, আপনার নাভির মধ্যে 2 থেকে 3 ফোঁটা তেল দিয়ে দিন, দেখবেন কয়েক মিনিটের মধ্যে ঘুমিয়ে যাবেন, একদম রিল্যাক্সে ঘুমিয়ে পড়বেন। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।